আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কালকে রাত্রে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এক বড় ভাই আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তারা আমার কল দিছিল। তাই কিভাবে কি করতে হইব সে তাকে বললাম, তাকে সেট আপ করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন তার সেট আপ কিভাবে কিভাবে করছি।
দাদা, আবার চালু করেন, গেছে গা তো চলে।
তাহলে ঠিক আছে, চালু করতেছি।
আবার চালু করেন, আবার চালু করেন।
হইছে দাদা?
হ্যাঁ, হইছে, হইছে।
ফেসবুকে ঢুকুন নাকি?
হ্যাঁ, ফেসবুকে ঢুকেন। কাইটে দেয় কেন বারবার? আপনি কাইটে দেন কেন? অমনে অমনে দিবে বাইরে করবেন না, একবারে মাঝে চাপ দিয়ে বাইরে দিবেন।
ও।
আপনি অন্য বাইরে তো কাটিয়ে দিব।
হইছে, হইছে, দেন তো।
না, এখনো হয় নাই। হয়েছে, নেন। হ্যাঁ, এবার ইয়ে ঢুকেন।
আচ্ছা, আপনার একটা লাইক দিয়ে লই, পরে কথা আছি। মানে প্রোফাইলে নাকি?
ওই হ্যাঁ, ঢুকেন, ঢুকেন।
তারপরে এখানে?
নিচে যান, ওই যে কন্টেন্ট মনিটাইজেশনে যান।
হ্যাঁ, হ্যাঁ। এই যে।
ওই এটা রে অ্যাক্টিভ দেন আপনি, ওই সেট আপ দেন।
কি দিমু?
হ্যাঁ, সেট আপ দেন, সেট আপ। ওই সেট আপ চাপ দেন।
হ্যাঁ, দিলাম।
জাস্ট ওই সিং আপ দেন, সিং আপ।
Monetization beta lets you explore more ways to make money for your content on Facebook. And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook.
এই তো হয়ে গেছে গা, সেট আপ হয়ে গেছে গা।
হ্যাঁ, এখন?
সেট আপ হয়ে গেছে গা।
তাহলে আমার
এখন ব্যাংক অ্যাকাউন্ট আপনি পরে সেট আপ করবেন। ওই যে উপরে দেখলেন না সেট আপ লেখা উপরে, এই বাইরে এখান থেকে বেরোন।
হ্যাঁ।
ওই যে set up pay out account, ওইটা সেট আপ করতে হবে আর কি, ঠিক আছে?
ওটা, এটা তো আপনি করতে হবে, তো আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে, ওটা আমি করে দিব, সমস্যা নেই। আপনি যখন আয়েন, এখন ইনকাম হইতে থাকবে এখন, ঠিক আছে? আপনার ভিডিও ছাড়লে ভিডিওতে ইনকাম হইব।
ও, দাদা, আপনি একটু ঘুরে মুড়ে দেন তো দাদা, কিছু কোনো ঝামেলা আছে নি?
না, না, কোনো ঝামেলা। রিকমেন্ডেশনে যান তো, রিকমেন্ডেশনে।
কোনটায়?
ওই আপনার এখান থেকে বেরোন, এখান থেকে বেরোন।
এরকম?
হ্যাঁ, হ্যাঁ, এখান থেকে বেরোন।
পুরো বেরোন।
প্রফেশনাল ড্যাশবোর্ডে যান।
প্রফেশনাল ড্যাশবোর্ড, হ্যাঁ।
একবার নিচে যান, নিচে। এবারে টুলসে যান, টুলসে।
টুলসে, হ্যাঁ।
তারপর নিচে যান। ওই যে প্রফেশনাল, এই যে প্রোফাইল রিকমেন্ডেশন আছে না, ওই উপরে গেল, উপরে গেল গা। ওই প্রোফাইল রিকমেন্ডেশন।
এই যে এটা, এটা,
ওই যে প্রোফাইল রিকমেন্ডেশন।
হ্যাঁ, এই যে এটা, এটা, এটা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা?
হ্যাঁ, ঠিক আছে ভাই, সমস্যা নাই, ঠিক আছে।
আমি কি এটা কি ঠিক দিব?
না, হইছে, হইছে, ঠিক আছে, সব ঠিক আছে ভাই, আর কিছু লাগবে না।
ও, নীলটা উঠে হয়েছে, নীলটা কি?
এটা হচ্ছে আপনার নিউ কন্টেন্ট, মানে এটা সমস্যা না, এটা কিছুই না, এটা সবার আইডি দেওয়া হয়।
ও।
মানে নিউ এক্সপিরিয়েন্স, নিউ টেম্পল আছে না, টেম্পল গুলা, নিউ টেম্পল গুলো দেয়, ওইগুলাই আর কি।
ও, তাহলে দাদা মেইন তো হচ্ছে এটা নাকি?
ওই সেট আপ করা, হ্যাঁ, ওই যে আপনার
এই সেটআপটাই তো মেইন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো টাকা জমবো আর কি, এটা আপনার পে আউট সেট আপ।
ওই যে সেটআপ আর পে আউট সেটআপ অ্যাকাউন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে আপনার এইটা সেটআপ করতে হবে কবে?
এটা সেট আপ করতে হবে আপনার, এটা তো এরকম নির্দিষ্ট বলে নাই, আপনি 2 দিন পরে করতে পারেন, 3 দিন পরে করতে পারেন, এরকম নির্দিষ্ট করে কিছু বলে নাই।
ও, আর যদি সপ্তাহ কিংবা মাসখানেক পরে করে ঝামেলা হইবো?
ঝামেলা মেবি হইব না, তাহলে লিখে দিত যে এই কথা সেট আপ করা লাগবে, মেবি হইব না।
ও আচ্ছা, তাহলে আপনি যে আপনি শনিবারে ফিরি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আপনি তো দাদা এই সেটআপটাও করেন, ঠিক না?
হ্যাঁ দাদা, করি।
আচ্ছা আচ্ছা দাদা, সত্যি আলহামদুলিল্লাহ, তো আমার কোনো ঝামেলা নাই নাকি?
না না, ঝামেলা নাই এখন কোনো।
আচ্ছা দাদা, তাহলে একটু আমার একটু শেয়ার মেরে দিয়ে আমার আইডিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওই যে আমি রেকর্ড করছি, আমি ভিডিও ছেড়ে দিন, সমস্যা নেই।
আচ্ছা দাদা।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।